মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজিরের কাছে আসিয়া হাজির। খিজির কিন্তু কোনো নবী না, কিন্তু আল্লাহ এত দামি বানিয়ে দিয়েছেন। আল্লাহ খিজিরকে এমন এলেম, এমন জ্ঞান আল্লাহ দান করেছেন, যেই জ্ঞান আল্লাহ মুসা নবীকে দেয় নাই। আবার মুসা নবীকে আল্লাহ যেই জ্ঞান দান করেছেন, খিজিরকে আল্লাহ সেই জ্ঞান দান করে নাই। একজন ব্যবসায়ী ভাই, ওর যত জ্ঞান, ব্যবসা করার মতো তার যত জ্ঞান, ওই জ্ঞান কিন্তু একজন আলেমের নাই যে ব্যবসা বাণিজ্য করে না। ও আল্লাহর বান্দারা, আবার একজন ব্যবসায়ী বান্দার যেই, একজন আলেমের যেই জ্ঞান, একজন বড় ব্যবসায়ী শিল্পপতির সেই জ্ঞান নাই। কারণ আল্লাহ তাআলা এক একজনকে এক এক জ্ঞান আল্লাহ দান করেছেন। দুনিয়ার কেউ কোনো অহংকারই করতে পারে না। আল্লাহ বলেন, অহংকার করিও না, এ অহংকার আমি আল্লাহর দান, আমি আল্লাহ তাআলার চাদর, এই অহংকার আমি আল্লাহর চাদর, যেটা নিয়ে কারাকারি করবে ঠিকানা হবে তার জাহান্নাম। মুসলমানি বুয়াদ গর্দন নেহাদান, মুসলমানি বুয়াদ গর্দন নেহাদান, ইনানে খুদ বদস্তে খাজদাদন, গর্ব সুরত আদমি ইনসাবুদে, আহমদ বো জাহলু হামিক সাবুদে, আদমিরা আদমিয়ত লাজিমাস, উদেরা গর বুনা বাশদ है জমাস। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজিরের কাছে হাজির হওয়ার পর খিজির ঘুমান, ঘুমাইতে ঘুমাইতে যখন খিজির জাগ্রত হয়েছে, এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সালাম কালামের পরে কথাবার্তা হয়ে গেল। এবার কথাবার্তা হওয়ার পর মুসা নবী বলেন, আমি আপনার ছাত্র হতে চাই। হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। যেই জ্ঞান আল্লাহ আপনাকে দান করেছেন ওই জ্ঞান আমি পাইতে চাই, ওই জ্ঞান আমি শিখতে চাই। এই কথা বলার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খিজির ডাক দিয়ে বলেন, ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আমার মাদ্রাসার নিয়ম কানুন বড় কঠিন, তুমি মানতে পারবা না।
খিজির বলেন, আমার মাদ্রাসার নিয়ম কানুন বড় কঠিন, মানতে পারবা না মুসা। মুসা নবী ডাক দিয়া বলেন, মানতে পারবো। সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরা ওয়ালা আ'সি লাকা আমরা। মুসা নবী বলেন, আমি এই এলেম শিখতে গিয়া যত কষ্ট হয় আমি ধৈর্য ধারণ করব, আমি আপনার নাফরমানি করব না। কারণ যারা এলেম শিখতে যায়, যদিও মুসা নবী অনেক বড়, কিন্তু মুসা নবী শিখতে গিয়েছেন খজিরের কাছে। খজিরের কথা মতো চলতে হবে, খজিরের কথা অনুযায়ী যদি না চলে মুসা নবী আল্লাহর দেওয়া পায়গাম পাবে না। যেই জ্ঞান আল্লাহ ই খজিরকে দান করেছেন, যেই জ্ঞান আল্লাহ দান করেছেন, যেটা কোনো কিতাবের জ্ঞান না, আল্লাহ তাআলার কুদরতি এক জ্ঞান, ওই জ্ঞান আল্লাহ খজিরকে দান করেছেন, সেটা তিনি জানতে পারবেন যদি তার সাথে চলতে থাকে। মুসা নবীকে ডাক দিয়ে বলে, নো মুসা, চলার জন্য কোনো মাদ্রাসা এমন গতানুগতিক চার দেয়ালের মাদ্রাসা না যেখানে কোনো আলো বাতাস থাকবে, ফ্যান থাকবে, লাইট থাকবে, না না। তবে কিভাবে চলতে হবে? বলে চলতে হইলে মাদ্রাসায় পড়বা, পায়দল জামাত চলবে, হেঁটে হেঁটে পড়বা, আমিও হাঁটবো তুমিও হাঁটবা, তোমারে আমি শিখাইবো তুমি শিখে নিবা। আরো জোরে বলেন। এয়ার কন্ডিশন, খাটের মধ্যে সকাল বিকাল ভালো নাস্তা, বসে বসে। না না, মুসা নবীকে জ্ঞান দিবেন, মুসা জ্ঞান পাবে, তবে কষ্ট করতে হবে। কি কষ্ট? বলে কষ্ট করতে হবে মাদ্রাসা, চলতি ফিরতি মাদ্রাসা, পায়দল জামাত, দাওয়াত ও তাবলীগের একটি জামাত আছে, হেঁটে হেঁটে দাওয়াত ও তাবলীগের কাজ করে। এখান থেকে এই জামাতের কথা বের হয়েছে। সুবহানাল্লাহ বলেন। মুসা আলী সালাতু ওয়াস সালাম সব কিছুর জন্য রাজি, কারণ মুসা নবী তো আল্লাহকে পাইতে চান, যেই জ্ঞানের মাধ্যমে পাওয়া যাবে কাকে? জোরে বলেন। এলেম ছাড়া কি আল্লাহকে পাওয়া যাবে? আরো জোরে বলেন। এলেম ছাড়া কোনো দিন আল্লাহকে পাওয়া যায় না। আল্লাহর পরিচয় আল্লাহ এলেমের মাধ্যমে দিয়েছেন।
এরে আল্লাহর বান্দা, খিজির ডাক দিয়ে বলেন, ও মুসা, ফাইন ইত্তাবা'তানি ফালা তাসআলনি আন শাইইন হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা। যদি আমার ছাত্র হও তাহলে বেশি প্রশ্ন করতে পারবা না, বেশি প্রশ্ন করতে পারবা না। কিছু মানুষ এমন আছে কথায় কথায় প্রশ্ন করে, হুদাহুদি প্রশ্ন করে, আছে না নাই? হুজুর মুসা নবীর নানির নাম কি কন্ত? এবারে মুসা নবীর নানির নাম দিয়ে তুই কি করবি? কথা কয় না। মুসা নবীর নানির নাম আছে ইতিহাসের পাতা, এটা ইতিহাস পাতিহাস আলাদা বিষয়, এর সাথে কি কোনো ইমানের সম্পর্ক আছে? মুসা নবীর নানির নাম কি? এক লোক দাওয়াত নিবে না, কয় দাওয়াত নিব না, শর্ত আছে। এখানে এসে পড়ে, সামনে এসে পড়ে। এক লোক দাওয়াত নিবে না, কয় আমি দাওয়াত নিব এক শর্তে, সেখানে কোনো নোয়াখাইল্লা মানুষ থাকতে পারতো না। জোরে কন কি? যদি কোনো নোয়াখাইল্লা মানুষ না থাকে আমি দাওয়াত নিব। হুজুর ঠিক আছে, আপনার শর্ত অনুযায়ী কোনো নোয়াখালী মানুষ থাকবে না। হুজুরের কথা অনুযায়ী বয়ান শুরু হয়ে গেছে। হুজুর বয়ান করতেছেন, পাতা, একটা গাছের পাতা, এটা যদি উজানে পড়ে, উজান চিনো? নদী, নদী একটা সাইড, নদীর অপর সাইড যেটা মাটির সাইড, এটারে কি বলা হয়? উজান। কি বলা হয়? কয় পাতা যদি উজানে পড়ে সেটা বাঘ হয়ে দৌড়ে চলে যায়, বয়ান করতেছে। আর যদি এই পাতাটা পানিতে পড়ে তো কুমির হয়ে চলে যায়। এক লোক ডাক দিয়ে কয়, হুজুর যদি অর্ধেক পানিতে পড়ে অর্ধেক যদি উপরে পড়ে? আমি তো আগেই কইছি নোয়া খাইল্লা থাকলে বয়ান করতাম না। অর্ধেক যদি পানিতে পড়ে অর্ধেক যদি উপরে পড়ে, বেশি প্রশ্ন করা যাবে না। অহেতুক প্রশ্ন সহ্য করেন না আল্লাহ, আল্লাহ পছন্দ করে না। কিছু মানুষ আছে ইসলাম মানতে চায় না, খামাখা প্রশ্ন করে। মুসা আলী সালাতু ওয়াস সালামকে খিজির বলেন, কোনো প্রশ্ন করতে পারবা না যতক্ষণ না আমি সমাধান না দিব। এবার আল্লাহর গোলাম ভালো করে শুনো, মুসা নবী চলতে থাকলেন। ফান্তালাকা হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনাতি খারাকাহা ক্বালা খারাকতাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জিতা শাইআন ইমরা। উভয়ে চলতে লাগলো সফরের পথ। চলতে চলতে হঠাৎ করে নদীর পারে সাগরের পারে দাঁড়াইছেন। সাগরের পারে দাঁড়ানোর পর খিজির আলী সালাতু ওয়াস সালাম ডাক দিয়েছেন মাঝিকে। মাঝিকে ডাক দেওয়ার পর সাথে সাথে মাঝি তার নৌকাটা ভিড়ায় ফেলছে পারে। মাঝি খিজিরকে চিনত, খিজিরকে চিনার পর খিজিরকে সাথে সাথে নৌকার মধ্যে তুলে ফেলেছে। এবার খিজির উঠেছে, সাথে সাথে মুসা নবী উঠেছেন। সফর শুরু হয়ে গেছে, পড়ালেখাও শুরু হয়ে গেছে। এখান থেকেই তার পড়ালেখা স্টার্ট হয়ে গেল। রে আল্লাহর বান্দা, ওই যে নৌকাওয়ালার মাঝি, মনের মধ্যে কত আনন্দ, কারণ আল্লাহর বান্দা মুসা আলী সালাতু ওয়াস সালামের মতো এত দামি একজন বান্দা পেয়েছে, খিজিরের মতো একজন দামি বান্দা পেয়েছে। আল্লাহর বান্দা দীর্ঘক্ষণ কথাবার্তা বলতেছে, টাকা পয়সা বের করার জন্য খিজির পকেটে হাত দিয়েছে। এবার নৌকার মাঝি বলে, না না, আমি টাকা নিব না, কারণ আমার কপাল ভালো, আপনার মতো ব্যক্তি আমার নৌকায় উঠেছে। আল্লামা মামুনুল হক যদি তোমার সিএনজির মধ্যে উঠে, তোমার অটোর মধ্যে উঠে, তোমার কপাল কত ভালো। যদি মধুপুরের পীর সাহেব হুজুর তোমার নৌকায় উঠে, তোমার গাড়ির মধ্যে উঠে, তোমার কপাল কত ভালো। পীর সাহেব হুজুর চরমনাই যদি তোমার গাড়িতে উঠে, তোমার কপাল কত ভালো। লক্ষ কোটি টাকা দিয়া বাড়ি বানাইয়া হুজুরকে বলেন, হুজুর একটু দোয়া করে দেন, আমার ঘরটা আলোকিত হয়ে যাবে, বরকতপূর্ণ হয়ে যাবে। আপনি দোয়া করার কারণে আমার কোটি কোটি টাকা সার্থক হয়ে যাবে। আরো জোরে বলেন। এজন্যই তো মানুষ দাওয়াত দেয়। পয়গম্বরের সাহাবীরা নবীকে দাওয়াত করে নিত, নবীরে বলতো, পয়গম্বর কদমটা একটু ফালান, আপনি বাড়িতে দোয়া করে যান, কারণ আপনি যদি দোয়া করে দেন আল্লাহ তাআলা এই উসিলা আমাকে মাফ করে দিবেন। ওরে আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা সম্মানের মালিক আমার আল্লাহ। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলেন, আমি আল্লাহ যাকে ঈমান দিয়েছি তার মর্যাদা বাড়িয়ে দিয়েছি, আর ইমানদারের মধ্যে আমি আল্লাহ তাআলা যার সিনার মধ্যে কোরআন দান করেছি, যার সিনার মধ্যে আমি মালিক, আমি আল্লাহ তাআলা কোরআনের ইলম আমি দান করেছি, আমি আল্লাহ যার সিনার মধ্যে হাদিস দান করেছি, ওই বান্দার কত দাম, কত দাম। ওই বান্দাকে আল্লাহ বলেন, আমি আল্লাহ তার মর্যাদা বাড়াইয়া দিলাম। বলে কেমন মর্যাদা? বলে আমি আল্লাহ যত বড়, ওই বান্দাকেও তেমন আমি বড় বানায় দিব।
আমি আল্লাহর মতো তো বড় কেউ হতে পারবে না। তবে ইলমওয়ালাদের এত দাম, এত দাম, ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা এত দামি বানিয়েছেন, যদিও তার কোনো টাকা নাই, পয়সা নাই, কিন্তু আল্লাহ এত মর্যাদা দিয়েছেন। বলে কেন আল্লাহ দিয়েছেন? একমাত্র কারণ হলো তার সিনায় আল্লাহর কালাম আছে। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল সুতু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বখা কুরআ কালামুল্লাহ বশুনো, কদিমাস্তি কদিমাস্তি নইনো। এরা নবীর আশিক উম্মতের দল, কারণ কোরআন ওয়ালাদের সম্মান আমার মালিক আল্লাহ দান করেছেন, ইলম ওয়ালাদের সম্মান আমার আল্লাহ দান করেছেন। যার সিনার মধ্যে কোরআন আছে, যার সিনার মধ্যে ইলম আছে, আল্লাহ তার সম্মান দান করেছেন। ওই ব্যক্তিটা দামি যার মধ্যে আল্লাহ তাআলার ইলম আছে। আল্লাহ বলেন আমি আল্লাহ দামি, আমি আল্লাহর ইলম, আমি আল্লাহর ইলমের গুণ আমি আল্লাহ যার সিনার মধ্যে ঢুকায় দিয়েছি, ওই বান্দার মর্যাদা আমি আল্লাহ বাড়ায় দিয়েছি। আরো জোরে বলেন। এরে নবীর আশিক উম্মতের দল, ও যুবক, ও আল্লাহর বান্দা, যারা যত আলেমদেরকে সম্মান করবে, যত বেশি আল্লাহর বান্দা ওলামায়ে কেরামকে সম্মান করবে, হাফেজকে সম্মান করবে, আলেমকে সম্মান করবে, ততই তার মর্যাদা বাড়ায় দিবেন কি? আরো জোরে বলেন। লোকটা যদিও খারাপ হয়, ওই মানুষটা এত খারাপ, মানুষটা নেশাগ্রস্ত, মানুষটা নামাজ পড়ে না, কালাম পড়ে না, কিছুই পড়ে না, এরপরেও যদি বান্দা একজন কোরআনওয়ালাকে সম্মান করে ভাই, আল্লাহ তাআলা ওই সম্মানের কারণে তার ইজ্জত আর সম্মানও আল্লাহ বাড়ায় দেন। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহি আলাইহি তার খুতুবাতের মধ্যে একটা ঘটনা উল্লেখ করেছেন। আল্লাহর এক বান্দা ভারতের মধ্যে স্বামী এবং স্ত্রী নিয়ত করেছে, আমাদের ঘরে যে সন্তানটা আসবে তাকে আমরা কোরআনের হাফেজ বানাবো, কোরআনের আলেম বানাবো। ও আল্লাহর বান্দা, গর্ভে সন্তান চলে আসছে, আল্লাহর কুদরত, সন্তান দুনিয়াতে আগমন করেছে। আগমন করার পরে কিছুদিনের মাথায় এবার বাবাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাবার ইন্তিকালের পর সন্তানটাকে মা মানুষ করতেছেন। আল্লাহর কুদরত বোঝা যায় না রে বাবা। এবার কিছুদিনের মাথায় মাও দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। এই সন্তানটার এবার মা নাই, এই সন্তানটার বাবা নাই, ও মা বাবা হারাইতি, এই দুনিয়াতে ওর মা নাই, এই দুনিয়াতে ওর বাবা নাই। ও আল্লাহর বান্দা, যখন আস্তে আস্তে কিছুটা বড় হয়ে গেছে ছেলেটা, এবার তৎকালীন সময়ে ইংরেজদের একটা বাধা চলতেছিল, মাদ্রাসা বন্ধ করে দিচ্ছিল। এমন সময়ে ছেলেটা একটু বড় হয়েছে, মাদ্রাসায় গিয়া হুজুরদেরকে বলে, হুজুর আমাকে একটু মাদ্রাসায় ভর্তি করে দেয়, আমি মাদ্রাসায় ভর্তি হতে চাই, আমি হাফেজ হতে চাই, আলেম হতে চাই। হুজুর বলে, বাবা যদি ভর্তি হতে চাও এককালীন তেলের টাকা তোমার তো জমা দিতে হবে। ছেলেটা ডাক দিয়া বলে, হুজুর এই দুনিয়াতে যে আমার মা নাই, এই দুনিয়াতে আমার বাবা নাই, আমি মা বাবা হারাইতি, আমার মা নাই বাবা নাই, আমি মা বাবা হারাইতি, এককালীন তেলের টাকা জমা দেওয়ার মতো আমার টাকা আমার হাতে নাই। হুজুর বলে, বাবা যদি টাকা না হয় তাহলে আমি তোমাকে ভর্তি করাইতে পারবো না, এমনিতে আমরা ইংরেজদের নজরদারিতে আছি। ওরে আল্লাহর বান্দারা, এই কথা বলার পর ছেলেটা নিরুপায় হইয়া নিরাশ হইয়া বের হয়ে গেছে। রাতের আধারে আল্লাহর বান্দা এবার ওই কবরস্থানের পাশে গিয়া মা বাবার কবরের পাশে গিয়া দাঁড়াইয়াছে। গভীর রাতে কান্নার আওয়াজ, ছোট বাচ্চা মা বাবার কবরে দাঁড়াইয়া এমন জোরে জোরে কান্নার আওয়াজ, কান্না করতেছে।
আল্লাহর বান্দাই ছোট্ট ছেলেটা কান্না করতেছে, এমন ভাবে কান্না করতেছে, ও মা, ও বাবা, এইভাবে তোমার সন্তানটাকে ফালায় বিদায় হয়ে চলে গেল, আজকে একটা টাকাও দিয়া গেল না, তোমার সন্তান মাদ্রাসায় পড়ার মতো একটা টাকাও নাই রে মা, একটা টাকাও নাই রে বাবা, আমি যে বড় এতিম, আমি যে বড় অসহায় মা। ও আল্লাহর বান্দারা, ওই এলাকার মধ্যে এক আল্লাহর বান্দা ছিল নেশাগ্রস্ত। আল্লাহর বান্দা সারা রাত গভীর রাত্র পর্যন্ত আল্লাহর বান্দা নেশা করে করে মাতাল অবস্থায়। এবার আল্লাহর বান্দা রাতে যখন ওই কবরের পাশ দিয়া ফিরতেছিল, হঠাৎ করে দেখে এত গভীর রাতে কান্নার আওয়াজ পাওয়া যায়। আল্লাহর বান্দা হঠাৎ করে কবরের পাশে দাঁড়াইয়া গেল, বলে এত গভীর রাতে কোথা থেকে কান্নার আওয়াজ পাওয়া যায়? এই কান্নার আওয়াজ কোথা থেকে আসতেছে? গভীর রাতে তো আশেপাশে কেউ নাই। ও আল্লাহর বান্দা, আশেপাশে তো গভীর রাতে কাউকে পাওয়া যায় না। এরে নবীর আশিক উম্মতের দল,
বাইরে মাইক বন্ধ না?
এরে আল্লাহর বান্দা, গভীর রাতে কিছুই আল্লাহর বান্দা আশেপাশে তো কাউকে দেখা যায় না, কাউকে দেখা যায় না। ও আল্লাহর বান্দা, এবার আল্লাহর বান্দা তাকায়া দেখতেছে কবরস্থান থেকেই এই কান্নার আওয়াজ পাওয়া যায়। এমন সময় ডাক দেয়া বলে, ও ভাই, কে তুমি কান্না করতেছো? আল্লাহর বান্দা ছোট ছেলেটা একটা দৌড়াইয়া একটা দৌড় দিয়া আল্লাহর বান্দা একটা দৌড় দিয়া এই লোকটার পায়ের মধ্যে পড়ে বলে, ভাই আমি বড় এতিম, আমার মা নাই, আমার বাবাই নাই। ছেলেটা ডাক দিয়া বলে, ভাই তুমি কি তোমার মা বাবার কথা মনে হয়ে গেছে এই জন্য কান্না করো নাকি? বলে, না না, আমি এই জন্য কান্না করি না, আমার মা বাবার মনে বড় আশা ছিল আমারে হাফেজ বানাবে, আমারে আলেম বানাবে। মাদ্রাসায় ভর্তি হতে গিয়েছি, এককালীন তেলের টাকা জমার অভাবে আমি আজকে মাদ্রাসায় ভর্তি হতে পারতেছি না। ওরে আল্লাহর বান্দারা, আজকে আমি বড় অভাবী, ও নবীর আশিক উম্মতের দল, এবার আল্লাহর বান্দা যেই লোকটা সব সময় নেশার পেছনে জীবনটা অন্যায় পথে কোটি কোটি টাকা নষ্ট করেছে, ওই আল্লাহর বান্দার দিলের মধ্যে টনক নড়ে গেছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন বান্দা আল্লাহর কথা স্মরণ হয়ে গেলে দিলটা নাড়া দিয়া উঠে। আল্লাহর বান্দা ডাক দিয়া বলতেছে, আল্লাহর বান্দা, যেই লোকটা জিন্দিগিতে নামাজ পড়ে নাই, কোরআন তেলাওয়াত করে নাই, কোনোদিন অনেক আমল করে নাই, সারা রাত পর্যন্ত গান বাদ্য করত, নেশা করত, মাতাল হয়ে পড়ে থাকত, ওই আল্লাহর বান্দা বলে, ও ভাইয়া, আজকে থেকে আমি তোমার বড় ভাই, তুমি আমার ছোট ভাই হয়ে গেল। আমি তোমারে ওয়াদা করলাম রে ভাই, আজ থেকে আমি আর নেশার পেছনে টাকা খরচ করব না, সব টাকা তোমার পড়ালেখার পেছনে আমি খরচ করব। ও আল্লাহর বান্দা, হেদায়েতের মালিক আমার আল্লাহ। সকালবেলায় আল্লাহর বান্দা এককালীন তেলের টাকা নিয়ে গেল, গেটের ভিতরে যায় নাই, গেটের বাহির থেকে টাকা জমা দিয়ে আল্লাহর বান্দা চলে গেছে। এবার আল্লাহর বান্দা তাকাইয়া দেখো, আল্লাহর বান্দা চলে যাওয়ার পর, আল্লাহর বান্দা যখন চলে যায়, যখন চলে গিয়েছে, হঠাৎ করে রাতের বেলায় খবর আসছে, আল্লাহর বান্দা সমাজের সবচেয়ে খারাপ মানুষ, নেশাগ্রস্ত মানুষ, যেই মানুষটা মাতাল হয়ে রাতের বেলায় গান বাদ্য করে নেশা করে পড়ে থাকে, ওই লোকটা মারা গিয়েছে। ইমাম সাহেব সিদ্ধান্ত নিয়েছেন ওর নামাজ পড়াবে না। মাদ্রাসার মুহতামিম সাহেব বলে, না না, ওর জানাজার নামাজ পড়াবো না, ওর জানাজার নামাজ পড়াবো না। এইভাবে জানাজাবিহীন তাকে ফালাইয়া রাতের বেলায় ঘুমায় পড়েছে। এবার রাতের বেলায় মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার মুহতামিম সাহেব সহ একাধিক হক্কানি আলেমেরা রাতের বেলায় স্বপ্ন দেখতেছে, তোমরা যারে খারাপ মনে করতেছো সে তো খারাপ নয়, সে আল্লাহকে করেছে ভয়, তার জন্য হয়েছে জয়। তার জানাজা আর বসাইয়া রাখিও না, তাড়াতাড়ি জানাজা পড়াইয়া দাফনের ব্যবস্থা করে দাও। এরে আল্লাহর বান্দা, জানাজার ব্যবস্থা তার জন্য সকালবেলায় ঘুম থেকে উঠিয়া ইমাম সাহেব উঠেছেন। এবার আল্লাহর বান্দা মোহতামিম সাহেব বলতেছেন, আমার কে যেন বলেছে তাড়াতাড়ি জানাজার ব্যবস্থা করানোর জন্য। আরো একাধিক আলেমরা বলতেছে, আমরাও তো তাই স্বপ্ন দেখেছি। এবার জানাজা নিয়ে রেডি হয়ে গিয়েছি, সবাই জানাজা নিয়ে হাজির, জানাজা উপস্থিত। এমন সময় আল্লাহর গোলাম ও আল্লাহর বান্দা জানাজা নিয়ে যখন উপস্থিত হয়ে গেছেন, মাদ্রাসার মুহতামিম সাহেব বলেন, জানাজার সামনে নিয়ে কথা বলার মতো কেউ আছো নাকি? কেউ কোনো কথা বলে না, পেছন থেকেই গুনগুন গুনগুন কান্নার আওয়াজ পাওয়া যায়। কেউ কোনো কথা বলে না, পেছন থেকে কান্নার আওয়াজ। হুজুর বলে, কে কান্না করতেছো, কে কান্না করতেছো? এইভাবে যখন আওয়াজ থেকে বলে, হুজুর এটা আর কেউ না, এটা আপনার মাদ্রাসার ওই এতিম ছেলেটা কান্না করতেছে। হুজুর তার সামনে নিয়ে আসছে, বাবা তোমার বুঝি মা বাবার কথা মনে হয়ে গেছে, কান্না করতেছো। ছেলেটা বাদ দিয়া বলে, হুজুর না না, আমার মা বাবার কথা মনে হয়েছে এই জন্য কান্না করি না। বলে, কেন কান্না করতেছ? বলে, এই জন্য কান্না করতেছি, আপনি যখন আমারে মাদ্রাসায় ভর্তি করান না এককালীন তেলের টাকার অভাবে, এরপরে আমার যেই ভাইটা তেলের টাকার ব্যবস্থা করে দিয়েছে, আজকে তার জানাজা নিয়া আপনি দাঁড়াইয়াছে। সুবহানাল্লাহ আসতে বলে, আরো জোরে বলেন আল্লাহু আকবার, মহব্বতের আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আল্লাহ কেমন হেদায়েতের মালিক। এই বাচ্চাটা শুধুমাত্র এই বাচ্চাটার খেদমত করেছে একটা নেশাগ্রস্ত সবচাইতে খারাপ মানুষ, শুধু নামে মুসলমান ছিল, জীবনে কোনো আমল করে নাই, কিন্তু এই কোরআনওয়ালাকে সম্মান করার কারণে ওই যে মুসা নবীর সম্মান করেছেন। এখান থেকেই কথা আসছে রে বান্দা, লম্বা কথা নয়, সামনে আবার আলোচনা হবে রে বাবা। ও আল্লাহর বান্দারা, এই জন্য কোরআনওয়ালার সাথে থাকতে হবে। ওরে আল্লাহর বান্দা, কোরআনওয়ালারা যতদিন থাকবে আল্লাহ দুনিয়া টিকায় রাখবেন, ব্যবসা টিকায় রাখবেন, চাকরি টিকায় রাখবেন, মেল ইন্ডাস্ট্রি সব কিছু টিকে থাকবে। যখন এই কোরআনওয়ালারা থাকবে না, সব আল্লাহ ধ্বংস করে দিবেন। এই জন্য ওই খজিরকে দেখিয়া, মুসাকে দেখিয়া ওই যে নৌকাওয়ালা আল্লাহর বান্দা সম্মান করেছে। এরপরে কি হয়েছে আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করব। হুজুর কি ভিতরে এখানে উঠতেছে, এখানে উঠতেছে। আলহামদুলিল্লাহ, আমরা এখনই।